আসসালামু আলাইকুম। আজ আমরা পড়ছি professor's notun bisshwo জানুয়ারি ২০২৫ সংস্করণের সাম্প্রতিক বাংলাদেশ-আন্তর্জাতিক পাঠ, বিষয় সাম্প্রতিক বাংলাদেশ, পর্ব ৩। এখন পড়ছি শিক্ষাঙ্গন। বর্তমানে দেশে সরকারি বিশ্ববিদ্যালয় কতটি? ৫৫টি। দেশের ৫৫তম সরকারি বিশ্ববিদ্যালয় কোনটি? মুজিবনগর বিশ্ববিদ্যালয়, মেহেরপুর। বর্তমানে দেশে বেসরকারি বিশ্ববিদ্যালয় কতটি? ১১৫টি। ৭ জুলাই ২০২৪ সালে অনুমোদন দেওয়া ১১৫তম বেসরকারি বিশ্ববিদ্যালয় কোনটি? জাস্টিস আবু জাফর সিদ্দিকী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বরিশাল বিশ্ববিদ্যালয়ে প্রথম নারী ভিসি পদে নিয়োগ পান কে? অধ্যাপক সুচিতা শারমিন। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের পিএইচডি প্রোগ্রাম পরিচালনা নীতিমালা প্রণয়নের জন্য কবে কমিটি গঠন করা হয়? ৪ জুন ২০২৪ সালে। ২০২৫ সালে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বই কোন সালে শিক্ষাক্রম অনুযায়ী পরিমার্জন করা হবে? ২০১২ সালের। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ফলাফল কিভাবে প্রকাশিত হবে? Grade point. নবম থেকে দশম শ্রেণীতে পুনরায় বিভাগ বিভাজন চালুর পরিপত্র জারি করা হয় কবে? ১ সেপ্টেম্বর ২০২৪ সাল। শিক্ষা মন্ত্রণালয়ের পরিপত্র অনুযায়ী কত সাল থেকে নবম থেকে দশম শ্রেণীতে পুনরায় বিভাগ বিভাজন চালু হবে? ২০২৫ সাল থেকে। জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটি এনসিসিসি নতুন শিক্ষাক্রমের মূল্যায়ন পদ্ধতি চালু করে কবে? ১ জুলাই ২০২৪ সালে। বাংলাদেশ জাতীয় অধ্যাপক নিয়োগ নীতিমালা ২০২৩ এ অধ্যাপক নিয়োগে সর্বোচ্চ বয়স কত ধরা হয়? ৭৫ বছর। শিক্ষা মন্ত্রণালয় কবে বাংলাদেশ জাতীয় অধ্যাপক নিয়োগ নীতিমালা ২০২৩ প্রণয়নের সুপারিশ করে? ১৮ ডিসেম্বর ২০২৩। চিকিৎসা শিক্ষার গুণগত মান নিশ্চিতকরণে কবে বাংলাদেশ চিকিৎসা শিক্ষা অ্যাক্রেডিটেশন গঠিত হয়? ৩ জানুয়ারি ২০২৪ সালে।
চাকরির বয়সসীমা ৩২ করে কত তারিখে অধ্যাদেশ জারি করা হয়? ১৮ নভেম্বর ২০২৪ সালে। ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত পরীক্ষা বাতিল করে প্রজ্ঞাপন জারি করা হয় কত তারিখে? ১৪ ডিসেম্বর ২০২৩ সালে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বিওইউ এর নতুন লোগো উন্মোচন করা হয় কবে? ৪ ডিসেম্বর ২০২৩ সালে। ৯ মে ২০২৪ সালে বেসরকারি স্কুলের ম্যানেজিং কমিটি ও কলেজের গভর্নিং বডির সভাপতির ন্যূনতম যোগ্যতা কি নির্ধারিত হয়? উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমান পাস। ৯ মে ২০২৪ সালে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের শিক্ষা অফিসারের পদবি পরিবর্তন করে কি রাখা হয়? প্রাথমিক শিক্ষা অফিসার। শিক্ষার্থীদের পারদর্শিতা মূল্যায়নে এনসিটিবি উন্মুক্ত করা অ্যাপের নাম কি? নৈপুণ্য। জনপ্রশাসন মন্ত্রণালয় ইন্টার্নশিপ চালু করে কবে? ১ এপ্রিল ২০২৪ সালে। দেশের প্রথম আইন বিশ্ববিদ্যালয় কোথায় নির্মিত হবে? মাদারীপুরের শিবচরে। এখন পড়ছি প্রাথমিক বিদ্যালয় শুমারি ২০২৩। প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান মোট ১,১৪,৬৩০টি। সরকারি প্রাথমিক বিদ্যালয় জিপিএস ৬৫,৫৫৭টি। দুঃখিত, আবার পড়ছি। সরকারি প্রাথমিক বিদ্যালয় জিপিএস মোট ৬৫,৫৬৭টি। বেসরকারি প্রাথমিক বিদ্যালয় ৬,১৩৪টি। ইবতেদায়ী মাদ্রাসা ৪,৪২৫টি। কিন্ডার গার্ডেন কেজি ২৬,৪৬১টি। এনজিও স্কুল ৩,৩০৭টি। Primary sections of high school ১,৮৯২টি। শিশু কল্যাণ এসকে ২০৩টি। এনজিও লার্নিং সেন্টার্স ২,২৩৭টি। ইবতেদায়ী সংযুক্ত উচ্চ মাদ্রাসা ২,৯০৯টি। অন্যান্য স্কুল ১,৪৯৫টি। প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান সর্বাধিক রয়েছে ঢাকা জেলায় ৪,৯৭৫টি এবং সবচেয়ে কম রয়েছে মেহেরপুর জেলায় ৪৫০টি। সরকারি প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থী সবচেয়ে বেশি রয়েছে চট্টগ্রাম জেলায় ৫,০৫,২৪১ জন এবং সবচেয়ে কম শিক্ষার্থী রয়েছে মেহেরপুর জেলায় ৪৪,৪২৬ জন।
সরকারি প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান সর্বাধিক রয়েছে চট্টগ্রাম জেলায় ২,২৭১টি এবং সবচেয়ে কম রয়েছে মেহেরপুর জেলায় ৩০৯টি। বিভাগওয়ারি ষষ্ঠ থেকে অষ্টম প্রাথমিক স্কুল রয়েছে ৬৯৬টি, যার মধ্যে ঢাকায় রয়েছে ১৯১টি, চট্টগ্রামে রয়েছে ১৬১টি, সিলেটে রয়েছে ৮১টি, রাজশাহীতে রয়েছে ৬৬টি, রংপুরে রয়েছে ৬৫টি, খুলনায় রয়েছে ৫১টি, বরিশালে রয়েছে ৪১টি এবং ময়মনসিংহে রয়েছে ৪০টি। বিভাগওয়ারি প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান ঢাকায় সরকারি রয়েছে ১০,৯২১টি, অন্যান্য রয়েছে ১২,৩৩২টি এবং মোট রয়েছে ২৩,২৫৩টি। আমি আবার বলছি, এখন আমরা পড়ছি বিভাগওয়ারি প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান। ঢাকায় রয়েছে সরকারি ১০,৯২১টি, অন্যান্য রয়েছে ১২,৩৩২টি এবং সব মিলিয়ে রয়েছে ২৩,২৫৩টি। চট্টগ্রামে বিভাগওয়ারি প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে ১১,৫৮৬টি, অন্যান্য রয়েছে ৮,১১৫টি এবং মোট রয়েছে ১৯,৭০১টি। রংপুরে বিভাগওয়ারি প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সরকারি হিসেবে ৯,৫৪৬টি, অন্যান্য রয়েছে ৭,৪০২টি এবং সরকারি এবং অন্যান্য মিলিয়ে রয়েছে ১৬,৯৪৮টি। রাজশাহী বিভাগওয়ারি প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান সরকারি হিসেবে রয়েছে ৮,৬৬৬টি, অন্যান্য রয়েছে ৬,১৫২টি এবং মোট রয়েছে ১৪,৮১৮টি। খুলনা বিভাগওয়ারি প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান সরকারি হিসেবে রয়েছে ৮,১৭৫টি, অন্যান্য রয়েছে ৪,৩৬৮টি এবং মোট রয়েছে ১২,৫৪৩টি। ময়মনসিংহ বিভাগওয়ারি প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে সরকারি হিসেবে রয়েছে ৫,৩৬৪টি, অন্যান্য রয়েছে ৫,১৬০টি এবং মোট রয়েছে ১০,৪৭১টি। বরিশাল বিভাগওয়ারি প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান সরকারি হিসেবে রয়েছে ৬,২৫১টি, অন্যান্য হিসেবে রয়েছে ২,৪০৯টি এবং সরকারি অন্যান্য মিলিয়ে ৮,৬৬০টি।
সিলেটে বিভাগওয়ারি প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান সরকারি হিসেবে রয়েছে ৫,০৫৮টি, অন্যান্য রয়েছে ৩,১৭৮টি এবং মোট রয়েছে ৮,২৩৬টি। এবার সারা দেশে বিভাগওয়ারি শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে সরকারি হিসেবে ৬৫,৫৫৭টি রয়েছে এবং অন্যান্য বিভাগওয়ারি প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে ৪৯,০৬৩ এবং মোট বিভাগওয়ারি প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান সারা দেশ হতে রয়েছে ১,১৪,৬৩০টি। দেশের কোন বিশ্ববিদ্যালয় প্রথম পিতৃত্বকালীন ছুটি চালু করে? রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। চীনের অর্থায়নে বাংলাদেশের কোথায় দ্বিতীয় স্মার্ট ক্লাসরুম শুরু হয়? সিলেটের প্রথম চাঁদপুরে। সিলেটে বা প্রথম চাঁদপুরে। আমি আবার পড়ছি, চীনের অর্থায়নে বাংলাদেশের কোথায় দ্বিতীয় স্মার্ট ক্লাসরুম চালু হয়? সিলেটে। তাহলে প্রথম স্মার্ট ক্লাসরুম চালু হয় চাঁদপুরে। ২ এপ্রিল ২০২৪ সালে সোমালিয়ার দারুস সালাম ইউনিভার্সিটিতে অর্থাৎ DSU তে উপাচার্য হিসেবে নিয়োগ পান কোন বাংলাদেশি? ডক্টর শেখ আসিফ এম মিজান। দেশের প্রথম ক্যাশলেস ক্যাম্পাস হবে কোন বিশ্ববিদ্যালয়? রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান অনুষদের ৬৭ বছরের ইতিহাসে প্রথম নারী ডিন নির্বাচিত হন কে? অধ্যাপক নাসিমা আখতার। এখন পড়ছি বিদ্যুৎ ও খনিজ। বর্তমানে দেশে গ্যাস ক্ষেত্র কতটি? ২৯টি। দেশের ২৯তম গ্যাস ক্ষেত্রের নাম কি? ইলিশা ১। দেশের ২৯তম গ্যাস ক্ষেত্র ইলিশা ১ অবস্থিত সদর ভোলায়। দেশের বৃহত্তম সৌর বিদ্যুৎ কেন্দ্রের নাম কি? তিস্তা solar limited. দেশের বৃহত্তম সৌর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? সুন্দরগঞ্জ, গাইবান্ধা। দেশের প্রথম সরকারি সৌর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? কাপ্তাই, রাঙ্গামাটি। বেসরকারি খাতে দেশে বৃহৎ বিদ্যুৎ কেন্দ্র কোনটি? SS power plant. দেশের ইতিহাসে সবচেয়ে বড় একক প্রকল্প কোনটি? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। বিশ্বে পারমাণবিক শক্তি ব্যবহারকারী দেশের তালিকায় বাংলাদেশ কততম সদস্য? ৩৩তম। দেশের সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? কক্সবাজার। সরকারি খাতে বর্তমানে দেশের বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র কোনটি? পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র ও রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র।
আল্ট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদনে বাংলাদেশ বিশ্বের কততম দেশ? ১৩তম। সর্বশেষ কোন উপজেলা বিদ্যুতের আওতায় আসে? রাঙ্গাবালী, পটুয়াখালীতে। সাবমেরিন কেবলের মাধ্যমে প্রথম কোন উপজেলায় বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়? সন্দ্বীপ, চট্টগ্রাম। বঙ্গোপসাগরে অবস্থিত গ্যাস ব্লক কতটি? ২৬টি। এর মধ্যে ১১টি অগভীর এবং ১৫টি গভীর। এবার পড়ছি যোগাযোগ। বাংলাদেশ ও ভারতের মধ্যে চলাচলকারী ট্রেনের নাম কি? Maitree express, Bandhan express, Mitali express. দেশের প্রথম ৬ লেন বিশিষ্ট কালনা সেতু কোন নদীর উপর নির্মিত? মধুমতি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে বর্তমান মোট উড়োজাহাজের সংখ্যা কতটি? ২১টি। বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে মুজিবনগর থেকে কলকাতা পর্যন্ত চালু হওয়া সড়কটির নাম কি? স্বাধীনতা সড়ক। দেশের প্রথম ৬ লেন বিশিষ্ট এক্সপ্রেসওয়ে কোনটি? ঢাকা মাওয়া মহাসড়ক। দেশের প্রথম এক্সপ্রেসওয়ের মোট দৈর্ঘ্য কত? ৫৫ কিলোমিটার। প্রথম অংশ ঢাকা থেকে মাওয়া ৩৫ কিলোমিটার এবং দ্বিতীয় অংশ জাজিরা থেকে ভাঙ্গা ২০ কিলোমিটার। বর্তমানে দেশে স্থলবন্দর কতটি? ২৪টি। দেশের ২৪তম স্থলবন্দর কোনটি? ভোলাগঞ্জ, কোম্পানিগঞ্জ, সিলেটে। বিশ্বের কততম দেশ হিসেবে বাংলাদেশে মেট্রো রেল চালু হয়? ৬০তম। দেশের প্রথম এলিভেটেড রেল স্টেশন কোথায় অবস্থিত? কেরানীগঞ্জ, ঢাকা। বর্তমানে দেশে নদীবন্দর কতটি? ৫৩টি। দেশের ৫৩তম নদীবন্দর কোনটি? সন্দ্বীপ উপকূলীয় নদীবন্দর। দেশের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ের নাম কি? ঢাকা elevated expressway. দেশের প্রথম টানেলের দৈর্ঘ্য কত কিলোমিটার? ৩.৩২ কিলোমিটার। দেশের প্রথম আইকনিক রেল স্টেশনের স্থপতি কে? মোহাম্মদ ফয়েজ উল্লাহ। ডিসেম্বর ২০২৪ পর্যন্ত দেশের কতটি জেলা রেলওয়ের নেটওয়ার্কের সাথে যুক্ত হয়? ৪৯টি। ৪৯তম জেলা হিসেবে রেলওয়ে নেটওয়ার্কে যুক্ত হয় কোনটি? নড়াইল।
এখন আমরা পড়ছি আবিষ্কার উদ্ভাবন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষক দলের উদ্ভাবিত সয়াবিনের জাতটির নাম কি? BU soybean ৫। ৯ জানুয়ারি ২০২৪ সালে জাতীয় বীজ বোর্ড কোন দুটি ধানের জাত অনুমোদন করে? ব্রি ধান ১০৭ ও ব্রি ধান ১০৮। ব্রি ধান ১০৭ ও ব্রি ধান ১০৮ উদ্ভাবন করে কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট BRRI। ৯ জানুয়ারি ২০২৪ সালে জাতীয় বীজ বোর্ড কর্তৃক অনুমোদন পাওয়া গমের জাত গম ৫ এর উদ্ভাবক কে? বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট। দেশীয় শিং মাছের জীবন রহস্য উন্মোচন করেন কে? বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এর একদল গবেষক। বাংলাদেশে আলু বাছাই করার স্বয়ংক্রিয় যন্ত্র উদ্ভাবন করেন কে? বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক। আমের মিষ্টতা শনাক্তে প্রযুক্তি উদ্ভাবন করেন কে? বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের উদ্ভাবিত সারের প্রয়োজনীয়তা নির্ণয়ের অ্যাপটির নাম কি? Nutrient balance. ২১ ফেব্রুয়ারি ২০২৪ সালে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল কর্তৃক উন্মোচিত নতুন বাংলা ফন্টের নাম কি? পূর্ণ। প্যারাক্সিনোয়াক্রিয়া স্পিনোসা নামের মথের গণ ও প্রজাতি উভয়ের নামকরণ করেন কে? মোহাম্মদ জহির রায়হান ও সাইমা জাহান। ১৭ অক্টোবর ২০২৪ সালে ন্যায্য মূল্যে অত্যাবশ্যকীয় কৃষিজাত পণ্য বিক্রির জন্য কোন অ্যাপ চালু করা হয়? ফসল.com। মে ২০২৪ সালে জার্মানির ম্যামালিয়া নামক বিজ্ঞান সাময়িকীতে প্রকাশিত তথ্যানুসারে বাংলাদেশের নতুন প্রজাতির বাদুড়ের নাম কি? হিমালয়ান বড় পাতানাক বাদুড়, ইংরেজিতে বলা হয় Greater Himalayan leafnose bat. Leafnose LEAFNOSE, Himalayan বড় পাতানাক বাদুড়। নতুন জাতের পাট বীজ BJRI তোষা পাটের সবুজ বা এটাকে অন্য নামে ডাকা হয় সবুজ সোনা, এর উদ্ভাবন করেন কে? বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট। প্রথমবারের মতো সরকারিভাবে ডেঙ্গু পরীক্ষার কিট আবিষ্কার করে কারা? Bangladesh Reference Institute for Chemical Measurements BRICM। বাংলাদেশে সোলার প্যানেল ও লিথিয়াম ব্যাটারির কারখানা স্থাপন করবে কোন দেশ? চীন। বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে ক্লাউড সেবা চালু করে কবে? ৬ মে ২০২৪ সালে।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নাশকতা প্রতিরোধে ব্যবহৃত র্যাব এর নতুন স্পেশাল ডিভাইসের নাম কি? Onsite Identification and Verification System, OIVS। দেশের প্রথম রোবোটিক সার্জারি চালু হবে কোথায়? রংপুরে। সাইবার নিরাপত্তা এজেন্সি, এটি সরকারের কোন বিভাগের সাথে সংযুক্ত? তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ। ভূমি মন্ত্রণালয় থেকে চালুকৃত দ্বিতীয় প্রজন্মের নামজারি সিস্টেমটির নাম কি? Smart mutation. প্রাণী সম্পদ অধিদপ্তর কর্তৃক বারকোডের মাধ্যমে গবাদি পশু শনাক্তকরণে নেওয়া উদ্যোগটির নাম কি? Bangladesh Integrated Network for Livestock Information, BINLI, BINLI। দেশে প্রথমবারের মতো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স AI এর বিষয়ে অনার্স কোর্স চালু করে কোন বিশ্ববিদ্যালয়? Green university. 28 April 2024 সালে প্রথমবারের মতো দেশে দুইটি কৃত্রিম বুদ্ধিমত্তা AI সম্পন্ন প্রযুক্তির ল্যাপটপ অবমুক্ত করে কোন প্রতিষ্ঠান? গিগাবাইট বাংলাদেশ। 21 ফেব্রুয়ারি 2024 সালে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল কর্তৃক উন্মুক্ত করা উচ্চারণ, কথা ও বর্ণ এগুলো কি? কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক বাংলা ভাষার সফটওয়্যার। 23 ফেব্রুয়ারি 2024 সালে যাত্রা শুরু করা বাংলাদেশের প্রথম certified Tier 4 commercial co-location data center কোনটি? সাইফার। সাইফার এর মালিকানা কার? একজেনটেক, যা রবি আজিয়াটা লিমিটেডের সহযোগী প্রতিষ্ঠান। 2024 সালের ফেব্রুয়ারিতে কার্যক্রম শুরু করা বাংলাদেশের প্রথম ক্লাউড ভিত্তিক ডেটা সেন্টার কোনটি? মেঘনা ক্লাউড। বিশ্ববিখ্যাত রয়্যাল এনফিল্ড কোম্পানির কত সিসির মোটরবাইক বাংলাদেশে উৎপাদন করা হচ্ছে? 350 সিসি। পাট থেকে উদ্ভাবিত সোনালী ব্যাগ আবিষ্কার করেন কে? ডক্টর মোবারক আহমদ খান। আজ এই পর্যন্তই আমাদের তৃতীয় পর্ব। আমাদের চতুর্থ পর্ব দেখার জন্য আপনাদের প্রতি অনুরোধ রইল এবং আজ বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।